হ্যালো বন্ধুরা, welcome to my channel. এখন কথা বলবো এশিয়া কাপে ভারত পাকিস্তানের ম্যাচের কি হবে। এশিয়া কাপে কি ভারত পাকিস্তান ম্যাচ হবে, স্পষ্ট করলো ক্রীড়ামন্ত্রক। দুই দেশের ক্রিকেট নিয়ে চলছে নয়া নীতি। এশিয়া কাপে কি হবে ভারত পাকিস্তান ম্যাচ, এই প্রশ্ন ঘুরছিল দুই দেশের সমর্থকদের মনে। ভারত পাক ম্যাচ নিয়ে নতুন নীতি জারি করলো ক্রীড়ামন্ত্রক। তো বন্ধুরা, এরকমই সব খেলার খবর প্রতিনিয়ত জানতে হলে চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না, আর বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দাও। ভারতীয় সমর্থকদের একটা অংশের দাবি ছিল ভারত ভারত পাকিস্তান ম্যাচে পাকিস্তানের ম্যাচ বয়কট করা উচিত ভারতের। অবশেষে ভারত পাকিস্তান ক্রিকেট নিয়ে বড় নীতি জারি করল ক্রীড়ামন্ত্রক। জানানো হয়েছে যে বড় প্রতিযোগিতায় পাকিস্তানের বিরুদ্ধে খেলবে ভারত, কিন্তু দুই দেশের মধ্যে দ্বিপাক্ষিক ক্রিকেট হবে না। প্রথমত ভারত পাকিস্তানের ম্যাচটা নিয়ে অনেকের মনেই সংশয় ছিল যে আদতে এই ম্যাচটি কি হবে, কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে যে ভারত পাকিস্তান দুই দলের মধ্যে কোনো দ্বিপাক্ষিক ক্রিকেট হবে না, পাকিস্তানে খেলতে যাবে না ভারত, পাকিস্তানের দলকে ভারতে আসার অনুমতি দেওয়া হবে না। কিন্তু বড়সড় প্রতিযোগিতায় দায়িত্বে এশিয়া ক্রিকেট কাউন্সিল ও আইসিসির থাকে, সেক্ষেত্রে ভারতীয় বোর্ড কোনো হস্তক্ষেপ করবে না। নীতিতে বলা হয়েছে বড় প্রতিযোগিতার ক্ষেত্রে বিশ্ব ক্রিকেটের নিয়ামক সংস্থার দায়িত্ব থাকে, তাই তাদের দিকটাও আমাদের দেখতে হবে। তাই সে ধরনের প্রতিযোগিতায় ভারতীয় দল ও ক্রিকেটাররা অংশ নিতে পারবে। ঠিক তেমনি কোনো বড় প্রতিযোগিতায় ভারতে আয়োজিত হলে সেখানেও পাকিস্তানের দল অংশ নিতে পারবে। ক্রীড়ামন্ত্রকের নীতি স্পষ্ট, এশিয়া কাপে ভারত পাকিস্তানের বিরুদ্ধে খেলবে ভারত। নয় সেপ্টেম্বর থেকে এশিয়া কাপ শুরু হচ্ছে। চোদ্দোই সেপ্টেম্বর ভারত পাকিস্তান ম্যাচ দুবাইতে হবে। দুবাইয়ের মাঠে মুখোমুখি হবে এই দুই দল। তোমরা কমেন্ট করে জানিও কে জিততে পারে। দু হাজার আট সালে মুম্বাইয়ের জঙ্গি হামলার পর ভারত ও পাকিস্তানের মধ্যে দ্বিপাক্ষিক সিরিজ বন্ধ হয়ে গিয়েছিল। দু হাজার আট সালের পর থেকে পাকিস্তানে খেলতে যায়নি ভারত। তবে এর মধ্যে দু হাজার ষোলো সালে টি টোয়েন্টি বিশ্বকাপে ও দু হাজার তেইশ সালের একটি একদিনের বিশ্বকাপ ভারতে খেলতে এসেছিল পাকিস্তান। দু হাজার পঁচিশ সালে চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজক দেশ ছিল পাকিস্তান, কিন্তু ভারত সে দেশে যায়নি। শেষ পর্যন্ত হাইব্রিড মডেল হয়েছিল প্রতিযোগিতায়। ভারত তাদের সব ম্যাচ দুবাইয়ে খেলেছিল। তারপর থেকে আইসিসি স্পষ্ট করে দিয়েছিল দু হাজার সাতাশ সাল পর্যন্ত ভারত বাইরে যাবে না। দু হাজার বাইশে এপ্রিল পেহেলগামে পর্যটকদের উপর জঙ্গি হামলার পর থেকে ভারতের অপারেশন সিঁদুর ঘিরে দুই দেশের মধ্যে সম্পর্ক আরও উত্তপ্ত হয়েছে। গত মাসে ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ অফ লেজেন্ডে পাকিস্তানের বিরুদ্ধে খেলতে আপত্তি জানানো জানান ভারতীয় ক্রিকেটাররা। সেমিফাইনালে ভারত পাকিস্তান মুখোমুখি হয়েছিল, কিন্তু ভারত না খেলে প্রতিযোগিতা থেকে সরে দাঁড়ায়। যদিও এশিয়া কাপে সেই ছবি দেখা যাবে না। তো বন্ধুরা, এরকমই সব খেলার খবর প্রতিনিয়ত জানতে হলে চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। ধন্যবাদ সবাইকে।